এবং আমি তখন বসতে পারি না, মানে আমি তো হাঁটা তো দূরের কথা, ক্রাচে ভর দিয়ে যে হাঁটবো সেটা তো দূরের কথা, আমি বসতেই পারি না। আমাদের ওই সময় যে জজ বরাবর আমাদের যে কোর্টে আবেদন করা হয় যে আমার চিকিৎসার জন্য, তিনি আমাকে উন্নত চিকিৎসার জন্য কেন্দ্রীয় কারাগারে রেফার করে, সরি, যশোর কেন্দ্রীয় কারাগারে রেফার করে উন্নত চিকিৎসার জন্য। অথচ আমার পরিস্থিতি তখন ওই। তাহলে আমার মানবাধিকারটা কোথায়? আমার তো মানবাধিকার ছিল, আমি তো মানুষ, আমার সে অধিকারটা কোথায় গেল? আমাকে যে গাড়ি অ্যাম্বুলেন্সে ছিলাম, আমাকে অ্যাম্বুলেন্স থেকে কোর্টেও নিতে পারি নাই কিন্তু, কারণ আমি তো বসতে পারছি না, আমি অ্যাম্বুলেন্সের ভিতরে শুয়ে আছি। আমার যে ন্যূনতম চিকিৎসার অধিকার এখানে, সেই চিকিৎসাটুকু আমি পাই নাই। পরবর্তীতে আমরা ডাক্তারদের সাথে একটা কমিউনিকেশন করছিলাম, ওনারা অন্য ডাক্তারদের সাথে, ওনারা এটা বললো যদি দ্রুত সময় এটা চিকিৎসা করা সম্ভব হতো তাহলে পা বাদ দেওয়া লাগতো, কিন্তু আমাদের সেটা হয় নাই, কোনো রকম চিকিৎসাই হয় নাই। তারপরে ওখান থেকে কারাগারে রাখলো, কারাগারে রাখার পরে 42 দিন ওইভাবে রাখার পরে কারাগারের ভিতরে কোনো চিকিৎসা নেই। কারাগারের ভিতরে যারা চিকিৎসা দেয়, যে ডাক্তার আছে মূল ডাক্তার, তার সাথে আমার জীবনে একদিন দেখা হয়েছে। আমি যেদিন গেছি সে এসে দেখে গেছে, তারপরে থেকে আমার যে ড্রেসিং গুলো করতে কয়েকদিন ওনারাই, কোনোদিন আমি কোনো ডাক্তারকে দেখি নাই যে একটা ড্রেসিং করার জন্য। আমার পায়ে কিন্তু তখন সেলাই আছে, কোনো ঔষধ কিছু এসব কোনো কিছুই পাই নাই আমরা। যেটা আমি মনে করি এটা মানবাধিকারের চরম লঙ্ঘন। চিকিৎসা আমাদের যে মৌলিক যে মানবাধিকার আছে, চিকিৎসা তার মধ্যে তো অন্যতম, সেটা থেকে আমাদের টোটালি বঞ্চিত করে রাখা হয়েছে। তারপরে 42 দিন ওই অবস্থায় থাকার পরে আমি জামিনে মুক্তি হই, তারপরে আর কি চিকিৎসা নেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো মানুষের যে মৌলিক অধিকার, যে মানবাধিকার, যে আজকে সেই 15-16 বছর ধরে মানবাধিকার শব্দটাই বইয়ের পাতায় আছে, বাস্তবে নাই। আমরা চাই এই যে ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে, আমাদের দেশে আর কেউ যেন এই মানবাধিকার লঙ্ঘন না হয়, কেউ যেন আমার মতো পা হারাতে না হয়, সবাই যেন সম অধিকার নিয়ে, মানবাধিকার নিয়ে বসবাস করতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।